বুঙ্গতলা, বুঙ্গতলা, হ্যাঁ পুজো দি
Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এসেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান সেরে বুঙ্গতলায় পুজো দেওয়ার জন্য। আর এখন মন্দির পরিষ্কার হচ্ছে, তার জন্য আমি বসে আছি, একটু পর পুজো দেব। এই যে মায়ের মূর্তি, এই যে মন্দিরটা দেখছো, এটা অনেক দিন ধরে হচ্ছিল, তো এখন মোটামুটি প্রায় আবার এটা শুরু হয়েছে এবং খুব সুন্দরভাবে এটার কাজকর্ম চলছে আর দেখতেও সুন্দর লাগছে।
ব্যবস্থায় ফল প্রান্তিকা এবং তুলসী তুলসী বসে পরিণ কবচে এবং পৌরচ বসে কদল পৃষ্ঠাভ্যামস্তায় ফল।
তারপরে সন্ধ্যাবেলা একটুখানির জন্য বাইরে বেরিয়েছিলাম ঘুরতে, আর বাড়ি ফিরে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। সেখানে একটুখানি ক্লিপ নিয়েছিলাম, বেশি নেওয়া হয়নি।
নানা কোবা নানা কোবা নানা কই গেল গেছে নানা কই না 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 কয়ে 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 নানা নানা হো দে, ফেলে দিস না, সব নিয়ে চলে যাবে লোকে।
আর এটা ছিল পরের দিন সকালবেলা।
ওই দে হাই তপাল
বলো তো মনে বাঁচাও
বলে দে কিরম
বাঁচাও বাঁচাও।
কই কর দেখি, আবার কর, আবার কর, তুলে নিয়ে চলে যাবো।
মনে একবার বাঁচাও বলো তো,
বল বাঁচাও, বল বাঁচাও, অ্যালেক্সা
বলো তো একবার বাঁচাও বাঁচাও বলে দাও তো। না না না, আর বলে দাও বাঁচাও বাঁচাও বলো।
বলো, বাসাও বলে দাও, বাসাও বলে দাও।
হুম, দাঁড়া এখন গো। মাসি।
মাসি বদমাসি বলো তো বাঁচাও, ধরতে আসছি কিন্তু ওই বুড়ো। স্বপনকে ভয় পেয়েছে নাকি?
না, ভয় পাই না।
এই বল বাঁচাও। এটা তো সিলিন্ডার ঠিক করে দিলাম,
গাড়িলে গাড়িলে মো গাড়িলে গাড়িতে চাপ।
সিলিন্ডার উল্টে গেছিল। গাড়িতে চেপে বস, চেপে পড়, চেপে পড়, চেপে পড়, বস বস ঘুরতে যাবো। এই দেখ বস, এই গাড়িতে বস, ঘুরতে যাবো। বুঝবি
তোমার তোমার এখন ডেলি কার ডেলি
বসবি? জুতো পরতে হবে না, জুতো পরতে হবে না, তুই আয়।
না ডিমটা তো কি করে খাবো তখন ডিম খাবো
এই ধরেছি ধরেছি ধরেছি, অ্যালেক্সা চলে আসবে, চলে আয় খুলে।
গ্লাস গ্লাস নিয়ে চললো যে
থাকুক, কিছু করার নাই, চলো। হ্যালো করে দাও ওইখানে, হ্যালো ক্যামেরায় এরম ভাবে হাত নাড়িয়ে হ্যালো করো।
হ্যালো,
টাটা দি দাও, টাটা দি দাও, টাটা দি দাও। হাই।
আজকে আবার সেই ওই ফুড কেক গুলো কাটবি তো?
একটা ফুড কেক নিয়ে আসবো,
খাই না।
একটা ফুড কেক নিয়ে আসবো বুঝলি, দিয়ে কেটে দেবো বুঝলি, দিয়ে অয় হয়ে যাবে জন্মদিন। হ্যাঁ দিদি জামাটা পরাও, ভিডিওটা শুট করি।
জামাটা চেঞ্জ।
খাওয়া দাওয়া করার পর মামা আমাকে ফোন করলো যে আয় একটুখানি বাজার যাব। তো সেখানে গিয়ে আমাতে আর মামাতে চলে গেলাম। প্রথমেই একটা জিনিস ওয়াশ করতে দেওয়ার ছিল, একটা ড্রেস সেখানে। আর তারপরে এই যে চলে এসেছি আমরা এখন এই দোকানটায়। তারপরে আমাদের যাওয়ার কথা ছিল রেলপাড়, আর রেলপাড় যাবো, রেলগেট থাকবে না তাই কি হয়? মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়ানোর পর এখান দিয়ে আমরা পার হতে পারলাম অ্যাট লাস্ট। মানে অনেকক্ষণ ওয়েট করেছি। আর তারপরে চলে গেছিলাম কেকের দোকানে গৌরনিতায়। সেখান থেকে একটা কেক চুজ করেছিলাম মামাতে মাতে, মানে আমি চুজ করেছিলাম। আর তারপরে এখানে বাড়ি এসে রান্না বান্না শুরু হয়ে গেছিলো। মামা করছে এখন রান্না, ছোলাটা রান্না করছে আর তারপরে করবে বাটোরা। আর আমি এদিকে মামা বললো যে কয়েকটা বেলুন ফোলা দিয়ে এই জায়গাটা একটু ডেকোরেট কর, তো সেটাই এখন আমি করছিলাম আর মোটামুটি হয়েও গেছে।
আ আ ও কি বড় বড় নান হচ্ছে, দেখি দেখি, ভয় লেগে যাবে, দারুণ হচ্ছে কিন্তু।
এইটা হচ্ছে ভাটুরা, আর তোর মা যেগুলো করছে এগুলো লুচি।
হ্যাঁ এইটা ভাটুরা, এইরকম বড় বড় করতে হয়,
তোর মা তোর তোর মা বলছে ভালো লাগবে না,
এরকমই তো হয় ভাটুরা। আর আমাদের ছোলা কোথায়?
এরকম হয় ভাটুরা।
ভাটুরা
আমাদের ছোলা ভাটুরা। মামি ফোনটা তুললে?
তো এখন হচ্ছে কেকের পালা। আর আমি জানতাম যে একটা কেক, তার কারণ হচ্ছে কি মামা প্রত্যেক বছরই একটা করে কেক কাটায়, সেটা বুনু আর আমি থাকি তা সেই কারণেই হয়। আর এই বছরটা প্রথম আমরা আলাদা আছি, দুটো কেক আনা হয়েছিল, একটা রিম্পা দিদি এনেছিল, একটা মামা নিয়ে এসেছিলো। দুটোই খুব সুন্দর ছিল আর দুটোর টেস্টও খুব সুন্দর ছিল। আর তারপরে করেছিলাম বুনুকে ভিডিও কল, ওর মনটা খুব খারাপ কারণ ও এখানে এবার নেই তাই জন্য।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
দেখলে কোনটা তুই কাটবি বল, কোনটা কাটবি তুই?
কোনটা কাটবি?
ঠিক আছে, দে তোর এটা করতে হবে না, থাক।
ঠিক আছে, এটা তোর। করছি, আসো দুজন।
এই আসো, কেক কাটিং হবে।
এই যে, এইটা হচ্ছে গিয়ে থেকে, আর এটা হচ্ছে আমার।
এই দাঁড়া, এই তোর মা শাড়ি পরতে গেছে, দাঁড়া।
আচ্ছা, এখন গন্ধ দিতে দেবে। হোয়াইট অ্যাঙ্গেল করেছেন এখন?
এরা তো এলোই না।
ইয়ে, হ্যাপি বার্থডে।
উনুটা করেছে।
এই তো এখানে আছে।
Happy birthday to you.
বাহ, এই দেখো তোমাকে দেখবে।
খাওয়াচ্ছি। আরে খা।
এটা কে গো?
দে তুই খাই দে দিদিকে।
তোমাকে বলছে এটা মাম।
হাতে নে।
আরে
দেবে দেবে, তোমাকে দেবে, দাঁড়াও দাঁড়াও, যাও যাও, দেবে, যাও যাও।
এখানে মামা কেক কেটে সবাইকে সার্ভ করছিল। প্রথমে হোয়াইট কেকটা কেটে দিল সবাইকে, তারপরে এই যে যেটা মামা নিয়ে আসছিলো সেই কেকটা কাটলো। ওই হোয়াইট কেকটা এনেছিল রিম্পা দিদি, ওটারও টেস্ট খুব ভালো ছিল, কিন্তু একটু নরম ছিল, কারণ যেহেতু দিদি ওটা বোধহয় দু ঘন্টা আগে বলে বানিয়েছে, এই কারণে। দুটো কেকই টেস্টে কিন্তু দারুণ ছিল, আর কেকটার সাথে সাথে খাবারের টেস্টও কিন্তু অনেক সুন্দর ছিল।
ভিডিও কল গরম।
এ মাকে দিলি?
হুম,
হ্যাঁ।
বলো। Happy
Happy birthday to you.
গুই গুই।
খাবারে ছিল ছোলা বাটুরা আর পায়েস আর মিষ্টি। তো সমস্ত কিছু রান্না মামা করেছিল, মিষ্টিটা কিনে আনা হয়েছিল আর পায়েসটা হচ্ছে গিয়ে দিদাই করেছিল। টেস্ট কিন্তু খাবারের দারুণ ছিল, মামা নিজে ব্যবস্থা করেছিল।
খাওয়া দাওয়া ডান। আর এই যে ডেকোরেশন এখানে, ব্যাস এখন বাই বাই।
Every time.